কেউ যদি হায়াত এবং রিজিক বৃদ্ধি করতে চায়, নবীজি বলছে সে যেন মাত্র একটা আমল করে। এই একটা আমল করার কারণে আল্লাহ পাক তার রিজিকের মধ্যেও বরকত দিবে, সম্পদের মধ্যে বরকত দিবে, হায়াতের মধ্যেও আল্লাহ পাক তাকে বরকত দিবে। বুখারীর বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলছেন নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি সম্পদ আর হায়াত বৃদ্ধি করতে চায়, আমরা তো অনেকে বলতে পারি হাদিসটা শুনে যে হুজুর আল্লাহ তো হায়াত এবং রিজিক নির্ধারিত করেছে, তাহলে এটা বৃদ্ধি হয় কেমন করে? নবীজি বলছে হ্যাঁ, এটা বৃদ্ধি হয়, আল্লাহ হায়াতের মধ্যে বরকত ঢেলে দেয়, রিজিকের মধ্যেও আল্লাহ পাক বরকত ঢেলে দেয়। ওই রিজিকের মধ্যে বরকত দেওয়ার কারণে আল্লাহ পাক তার সম্পদ অনেক অনেক গুণে বৃদ্ধি করে দেয়। একটা উদাহরণ দিলে আপনারা খুব ভালো বুঝবেন। মনে করেন কোন একজন ব্যক্তি হালাল পথে দশ হাজার টাকা ইনকাম করে প্রতি মাসে। ওই ব্যক্তি দেখবেন মাস শেষে দশ হাজার টাকা সংসার চালানোর পরেও দুই হাজার টাকা সঞ্চয় করতে পারে, দুই হাজার টাকা সে গুছাতে পারে। কিন্তু একজন ব্যক্তি সে পঞ্চাশ হাজার টাকা অবৈধ পথে ইনকাম করে, মাস শেষে দেখবেন পঞ্চাশ হাজার তো খরচ হয়েছে, আরো বিশ হাজার টাকা তাকে ঋণ করতে হয়েছে। কেন? ওই দশ হাজারের মধ্যে আল্লাহ পাক বরকত রেখেছে, হালালের মধ্যে বরকত রেখেছে, বিধায় সে সারা মাসেও খেয়ে শেষ করতে পারে নাই। কিন্তু এই পঞ্চাশ হাজারের মধ্যে বরকত না থাকার কারণে এটা শেষ হয়েছে এবং আরও তাকে ঋণ করতে হয়েছে। এটাই হলো হালাল এবং হারামের মধ্যে পার্থক্য, হালাল আর হারামের এটা হলো উদাহরণ। আপনার সম্পদের মধ্যে যদি বরকত থাকে, এটা খেয়ে আপনি শেষ করতে পারবেন না, আপনার সন্তানেরা শেষ করতে পারবে না। বরকত না থাকলে আপনাকে শেষ বয়সে ভিক্ষা করা লাগতে পারে। হায়াতের মধ্যে যদি বরকত থাকে, এই অল্প হায়াতের মাধ্যমে আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন, এমন কিছু করতে পারবেন যেটার জন্য আপনি জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছেন। কিন্তু হায়াতের মধ্যে বরকত নাই, তাহলে দেখবেন যে এটা আপনি অল্প সময় দুনিয়াতে ছিলেন, কিন্তু যেটুকু সময় ছিলেন এটুকু সময় আল্লাহ পাকের অসন্তুষ্টি নিয়ে আপনি বিচরণ করেছেন, আপনি এমন কিছু করে গিয়েছেন এই হায়াতের জিন্দেগিতে আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। মুসলমান ভাইরা আমার, এজন্য নবীজি বলছেন শুধুমাত্র একটা আমল করবে, সেটা হলো ফাল ইয়াসিল রেহমা, তোমার আত্মীয় সম্পর্ক তুমি ছিন্ন করবে না, আত্মীয়তার সম্পর্ক সর্বসময় রক্ষা করার চেষ্টা করবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কাকে বলে? আমার বোন আমার সাথে সম্পর্ক রেখেছে, আমিও তার সাথে সম্পর্ক রেখেছি, এটাকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলে না। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ওটাকে বলা হয় আমার বোন আমার সাথে সম্পর্ক রাখতে চায় নাই, আমি আমার বোনের সাথে সম্পর্ক রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছি এবং সম্পর্কটাকে আমি টিকিয়ে রেখেছি, এই সম্পর্কটাকে আমি রক্ষা করেছি। নবীজি বলছে এটাকেই সম্পর্ক রক্ষা করা বলা হয়। আর যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, আমি নবী ওই ব্যক্তিকে নিয়ে একই জান্নাতের মধ্যে থাকব, ওই ব্যক্তিকে নিয়ে আমি নবী একই জান্নাতের মধ্যে থাকব।
কিন্তু কোনো ব্যক্তি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক রাখে নাই, তার বোন তার কাছ থেকে সম্পত্তি নিয়ে চলে গিয়েছে বিধায় বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, ফুফু সম্পর্ক সম্পত্তি নিয়ে গিয়েছে বলে ফুফুর সাথে সম্পর্ক ছিন্ন করেছে, চাচা সম্পত্তি নিয়েছে চাচার সাথে সম্পর্ক রাখে নাই, এভাবে আত্মীয়তার সম্পর্ক সে ছিন্ন করেছে। নবীজি বলছে যেই ব্যক্তি কারণে অকারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারে, লা ইয়াদখুলুল জান্নাহ, আমি নবীজি বলছি ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতেই সে প্রবেশ করবে না। রিজিক সংকীর্ণ হয়ে যাবে, হায়াত সংকীর্ণ হয়ে যাবে, দুনিয়াতেও অশান্তির মধ্যে থাকবেন, পরকালেও আল্লাহ আপনাকে অশান্তির মধ্যে রেখে দিবেন, জাহান্নামের মধ্যে রেখে দিবেন। এজন্য হায়াত এবং রিজিক সম্পদ বৃদ্ধি করতে চাইলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার কোনো বিকল্প নাই। আত্মীয়তার সম্পর্ক আমাদেরকে রক্ষা করতে হবে। আল্লাহ হায়াতের মধ্যেও বরকত দিবে, রিজিকের মধ্যেও বরকত দিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন।